আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা যারা সব জায়গায় ব্যর্থ হয়ে গেছো, কোথাও চান্স পাও নাই, তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে একটু পরে একটা গ্রাফ দেখাবো, যে গ্রাফটা অ্যাকচুয়ালি তোমার লাইফে চলতেছে এখন, এবং সেখান থেকে তুমি কিভাবে নিজেকে উত্তরণ করে একটা ভালো কামব্যাক দিতে পারো সেটাও দেখাই দিব ইনশাল্লাহ। তো প্রত্যেকটা জায়গায় যেটা হয়, যারা চান্স পাচ্ছে তোমাদের সোসাইটি এবং তোমাদের ফ্যামিলি এবং তুমি যেই জায়গাটাতে বিলং করো, যারা চান্স পাচ্ছে তাদেরকে নিয়ে বেশি মাতোয়ারা হচ্ছে সবাই। কিন্তু একটা গোটা অংশ যারা চান্স পায় নাই তাদের খবর, তাদের খোঁজ খবর, তাদের যেই একটা জীবনধারা আছে এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই। এবং তোমার সবচেয়ে কাছের মানুষরাও কিন্তু দেখা গেছে যে তোমার এই ফেইলিওরটা নিয়ে সব থেকে বেশি মাথা চড়া দিচ্ছে, কিন্তু তোমার যে একটা কঠিন সময় যাচ্ছে সেই সময়টুকুতে তোমাকে হেল্প করতেছে না। এটাই হচ্ছে হিউম্যান বিহেভিয়ার এবং আমাদের সোসাইটি এইভাবেই গ্রো করে চলতেছে। সো তোমার সাথে যে একা এই জিনিসটা ঘটতেছে ব্যাপারটা এমন মোটেই ভাবার দরকার নাই। যারা চান্স পায়নি একটা গোটা অংশ ম্যাক্সিমামের জীবনে এই ধরনের ঘটনা ঘটতেছে। অনেকের লাইফ অনেক বেশি ডার্কে চলে গেছে, অনেকে আছে যে সুসাইড করা ছাড়া তারা আর কোনো রাস্তা নেই সামনে। সো যারা এই পর্যায়ে আছো তাদের জন্য এই জাহিদ ভাইয়া কাজ করতেছে, এবং আমি তোমাদের এই পরিস্থিতিতে একটা সময় ছিলাম এবং ওই সময়টুকুতে কি ফিল হয়, কেমন লাগে এবং ওই সময়টুকুতে কি কি চিন্তা করলে অ্যাটলিস্ট এখান থেকে বের হয়ে একটা ভালো কামব্যাক দেওয়া যায়, ওইটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। ওকে, যেহেতু আমি নিজে তোমাদের জায়গায় ছিলাম, একটা সময় আমারও কোথাও চান্স হয় নাই, আমি নিজেও তোমাদের মতো অনেক বেশি ডিপ্রেস ছিলাম, সেই জায়গা থেকে সাস্টে একটা ভালো পজিশনে চলে আসা, সো এটা মোটেই আমার জন্য সহজ ছিল না। সো আমি তোমাদের সাথে রিলেট করতে পারি বিধায় তোমাদের সাথে কথাবার্তা বলি। সো আমি একটু দেখার চেষ্টা করি যে অ্যাডমিশনের শুরু থেকে শেষ পর্যন্ত এই যে সময়টুকু তোমরা পার করতেছো, এখন আসলে তোমাদের কনফিডেন্টটা কোন জায়গায় আছে এবং তোমাদের জীবনের যে একটা ব্যবস্থা সেটা কোন জায়গায় আছে। তো আমি মনে করো যে এই যে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর এটাকে আমি ধরে নিচ্ছি কনফিডেন্টের যে মাপকাঠি, ঠিক আছে? আর এই এইদিকে হচ্ছে আমি নিয়ে নিছি অ্যাকচুয়ালি অ্যাডমিশন যে টাইমটুকু, যে সময়টুকু পার হয়ে গেছে। তো যেটা হয় আমাদের গ্রাফটা যেটা হয়, শুরুর দিকে সবার কনফিডেন্ট অনেক বেশি আপ থাকে, কিছুদিন যাওয়ার পরে যখন কোথাও চান্স হয় না একটা গোটা অংশের, তখন ধাপ করে তাদের কনফিডেন্ট নেমে আসে একদম এই জায়গাটাতে, একদম এই জায়গাটাতে, একদম শূন্যের দিকে চলে আসে। এরপরে যখন একটা সময় যায়, যখন আরো কোথাও চান্স হয় না, যেহেতু কনফিডেন্ট লো হয়ে গেছে, ঢাবিতে পরীক্ষা দিছো, আরইউতে পরীক্ষা দিছো, তারপর আরো অনেক জায়গায় পরীক্ষা দেওয়ার পর যখন চান্স হয়নি, তখন তোমার এই কনফিডেন্ট আর আপ হতেই চায় না। তুমি একটা বড় সড়ো সময় ধরে তুমি কিন্তু এই যে দেখো কনস্ট্যান্টলি তোমার কনফিডেন্টটা লোর মধ্যেই থেকে যাচ্ছে, তোমার এই কোনো কনফিডেন্ট পাচ্ছ না বা কোনো আগ্রহ পাচ্ছ না, ঠিক আছে? এটাকে তুমি তোমার লাইফের একটা কি বলা যায় বড় একটা যাত্রা ধরে নাও যে তোমার এই সময়টুকুতে না পড়তে ভালো লাগতেছে, না কোনো কনফিডেন্ট পাচ্ছ, না লাইফের কোনো ভালো কোনো খবরাখবর শুনতেছো, তোমার লাইফের ডাউনের দিকে যাচ্ছে, তুমি কোনো কিছু এই জায়গাটাতে ফলাফল পাচ্ছ না, তোমার লাইফের সবচেয়ে খারাপ সময় যাচ্ছে, মোমেন্ট যাচ্ছে এই সময়টুকুতে। কিন্তু থিঙ্ক is, একটা জিনিস খেয়াল করো, একটা বিক্রিয়ার কথা চিন্তা করো, একটা বিক্রিয়াতে যখন প্রভাবক হিসাবে পজিটিভ কোনো প্রভাবক আমরা ইউজ করি, ধাম করে সেই বিক্রিয়ার গতিটা অনেক বেড়ে যায়, গতি হারটা বেড়ে যায়, ঠিক আছে? বিক্রিয়ার কোনো পরিবর্তন করে না, ভৌত কোনো পরিবর্তন করে না, রাসায়নিক কোনো পরিবর্তন করে না, জাস্ট বিক্রিয়ার হারটা বাড়ায় দেয়, দ্রুত বিক্রিয়া করতে সাহায্য করে। এই প্রভাবকটাই হচ্ছে সঠিক গাইডলাইন, সঠিক সময়ে সঠিক মোটিভেশন এবং তোমার যেই কামব্যাক করার জন্য একটা প্রপার একটা ফলো আপ, যেটাকে আমি বলি মেন্টরশিপ। তো এজ এ মেন্টর হিসাবে জাহিদ ভাই অনেকদিন ধরে কাজ করতেছি, যারা আমাকে চেনো জানো তারা তো জানোই, আমাদের এখান থেকে প্রত্যেক বছরই শেষ মুহূর্তটাতে অনেক স্টুডেন্ট শেষ মুহূর্তের কিছু কম্প্যাক্ট ক্লাস করে কিংবা কম্প্যাক্ট গাইডলাইনে থেকে, কিংবা অনেকেই আছে ফ্রি ক্লাসগুলো দেখেও টপের দিকে রেজাল্ট করে ফেলে। সো আমি তোমাদেরকে বলবো, তুমি আমাকে মানো কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মের অন্য কোনো ভাইকে মানো, যাকেই তুমি মানার চেষ্টা করো, যাকেই তুমি গুরু চিন্তা করো, তার এ টু জেড প্রত্যেকটা কথা শোনার চেষ্টা করবা। কখনো রিলেট করবা না যে ওই ভাই এটা বলছে, এই ভাই এটা বলছে, কারটা সঠিক। দুইজনই সঠিক, কারণ তুমি দুইজনের স্ট্র্যাটেজি আলাদা। কেউ একটা রাস্তা দিয়ে হাইটে কিন্তু সফল হয় নাই, প্রত্যেকের পড়াশোনার সিস্টেম আলাদা ছিল, প্রত্যেকের থিঙ্কিং আলাদা, থট প্রসেস আলাদা। সো দুইজনই রাইট দুইজনের পথে। সো তুমি যে কোনো একটা ফলো করো, ইনশাল্লাহ তোমার ওই ফলো আপে তোমার একটা ভালো রেজাল্ট আসবে। তো এই যে প্রভাবকের কথা বললাম, মেন্টরশিপ যেটা, তো ওইটা যখন তোমার লাইফে অ্যাড হবে, এই মুহূর্তটা তোমার এটা খুব বেশি জরুরি, তখন তোমার ধাম করে এই যে তোমার কনফিডেন্ট অনেক আপ হয়ে যাবে। এবং এটা করতে তোমাকে সাহায্য করবে কে? এটা করতে তোমাকে সাহায্য করবে অ্যাকচুয়ালি মেন্টর। এই মেন্টরটা হচ্ছে তোমার এই জায়গাটাতে প্রভাবক, ঠিক আছে? তো যারা একটু এই সংকটে আসো যে তোমাদেরকে কেউ হেল্প করতেছে না, তোমাদের আশেপাশের কেউ তোমাদেরকে ওইভাবে গুনতেছে না, তোমাদের দিকে কারোরই লক্ষ্য নাই, সো তোমাদেরকে বলবো এই অনলাইনের যারা আসলে কাজ করতেছে অনেক মন থেকে কষ্ট করে এবং অনেক অনেস্টলি কাজ করতেছে, তাদেরকে একটু ফলো করার চেষ্টা করো, দেখার চেষ্টা করো যে তাদের এখান থেকে কারা চান্স পাচ্ছে। যেমন আমাদের এখান থেকে আমি তোমাকে এটা গর্ব করে বলতে পারি, আমাদের গত ব্যাচ থেকে GST তে থার্ড হয়েছে একজন। সো শুধু GST নয়, আমাদের সবগুলা সেক্টরে কিন্তু একদম টপের দিকে রেজাল্ট আছে। যেমন সাস্টে একষট্টিতম, পঁচানব্বইতম, সিক্সটি টু, তারপর হান্ড্রেডতম, তিনশো তেরোতম, এরকম অসংখ্য রেজাল্ট কিন্তু আমরা করে দিছি এবং ফোরটি ফোর প্লাস টাইপ আমরা কমন দেখাই দিছি। সো কমন দেখাই দিছি এবং চান্স পাই গেছে, এই জন্য তুমি ভাইকে ফলো করবা, আমি এটা মোটেই সেটা ইন্টেনশন না আমার। আমি তোমাকে বলতে চাচ্ছি তোমার অ্যাকচুয়ালি সিলেকশনের ক্ষেত্রে যে কোন ভাইকে তুমি তোমার গুরু মানবা, তুমি কোন ভাইয়ের ক্লাসগুলো করবা, ওই ক্ষেত্রে যাতে তোমার কিছুটা হইলেও এই জিনিসগুলো লজিক্যালি কাজ করে। অনেকগুলা ব্যাচে যদি অনেক বেশি তোমার সাকসেস থাকে তাহলে কি হয়, নিশ্চয়ই সামনের ব্যাচটাতে আরো বেশি সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। সো ওই ক্ষেত্রে তোমার কিন্তু এটা অনেক বেশি হেল্প করবে। তোমার ইচ্ছা তুমি ক্লাস দেখো ভাইদের, ভাইদের বিগত বছরের রেজাল্টগুলো দেখো, স্টুডেন্টদের ফিডব্যাকগুলো দেখো, সবকিছু আমি অনলাইনে তোমাদেরকে দিয়ে দিছি। তো আমরা মূলত এই GST কোর্স যেটা আছে ওইটাকে লঞ্চ করব ফেব্রুয়ারির এক তারিখ এবং আমরা পরবর্তীতে আমাদের কার্যক্রমগুলো শুরু করে দিব। এবং আমরা খুবই কম্প্যাক্ট ওয়েতে ক্লাস নেই, তোমরা যেমনটা জানো, এখানে আর্কাইভ ক্লাস পাওয়া এবং নতুন কিছু লাইভ ক্লাস পাবা, এক্সাম পাবা। তো এই যে দেখো তোমার এই যাত্রাটা পরবর্তী যে সময়টুকু এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে পরবর্তী যে যাত্রাটুকু, এটা কিন্তু তোমার GST টাইম। এটা কি টাইম? এটা কিন্তু তোমার GST টাইম। সো এই সময়টুকুতে তুমি কিন্তু এক্সট্রা করে সময় পাবা না নিজেকে আর নতুন করে ঘোরার। তোমার এটি হচ্ছে শেষ চান্স। সো তোমাকে ওই চিন্তা করে আগাইতে হবে, বাবা আমার এই মুহূর্তটাতে যদি কোনো কারণে ফল হয় নিজের, তাহলে আমি আর কামব্যাক দেওয়ার জায়গা নাই। GST তে এত এত সিট, এত সিটের মধ্যে নিজের একটা সিট করে নেওয়াটা কিন্তু আহামরি কঠিন হবে না, যদি তুমি একটু সিনসিয়ারলি, একটু নিজেকে স্থির রেখে, একটু নিজেকে গুছায় নিয়ে পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু সম্ভব ভাইয়া, অবশ্যই সম্ভব। জাস্ট তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে। বাকি কাজ আমাদের মেন্টরের, আমাদের কোর্সের, আমাদের যে ফ্রি কন্টেন্ট আছে ওইগুলার। তুমি কোর্স নাও কিংবা না নাও, it's up to you. আমাদের কন্টেন্ট গুলো একটু ফলো ফলো করার চেষ্টা করবা, ভাইয়েরা কি বলতে চেষ্টা করতেছে বা আমি কি বলার চেষ্টা করতেছি তোমাকে, ওইটা ফলো আপ করবা। কারণ তোমাদের সাব্বির ভাই গত ব্যাচে থার্ড হয়েছে পুরো GST সেন্ট্রাল মেরিটে। সো সে যদি ভাইয়ের কথাবার্তা শুনে থার্ড হইতে পারে, সো তোমরা যারা একটু শেষের দিকে তোমাদের অবস্থা আছে বা অন্য কোথাও হয়তো বা চান্স পাইছো, তার মানে তুমি তার থেকেও একটু আগায় আছো। সে কিন্তু কোথাও চান্স পায় নাই, সে সেকেন্ড টাইমে থার্ড হয়েছে, বাট তুমি তো ফার্স্ট টাইমে আছো, তাহলে তার থেকে একটু ভালো অবস্থানে আছো, তাহলে তুমি কিন্তু একটু মানলে তোমার কিন্তু একটা হিউজ এই জায়গাটাতে আউটকাম আসবে ইনশাল্লাহ। ওকে, সো আমাদের এই কোর্সগুলোতে যারা প্রি বুকিং করতে চাচ্ছ, প্রি বুকিং করলে সুবিধা হচ্ছে তুমি এই পহেলা ফেব্রুয়ারির পরবর্তী সময়টুকুতেও কিন্তু তুমি ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা। সো আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে এই ফ্রি লিঙ্কগুলো দেওয়া থাকবে, প্রি বুকিং এর একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ওইটাতে নিজে যুক্ত হও, ফ্রেন্ডদেরকে যুক্ত করাও। আমাদের কোর্সটার মূল্য অনেক কম, চারশো টাকা কোর্সের মূল্য। যারা আমাদের আগের ব্যাচগুলোতে ছিল তারা আরো কমে ভর্তি হইতে পারবা, ছাড় দেওয়া হবে তাদের জন্য। এবং আমি আশা করি তোমাদের একটা বেস্ট একটা বেস্ট তোমাদেরকে আউটকাম দিতে পারবো এবং তোমরাও যাতে তোমাদের লাইফের শেষ মুহূর্তটাতে, এই শেষ মুহূর্তে একটা ভালো কামব্যাক করে দিতে পারো। এবং আশা করব তোমার এই সাফল্যতার যে একটা ধারা, ওইটার একজন কি বলা যায় শুভাকাঙ্ক্ষী হিসাবেও যাতে আমি তোমাকে হেল্প করতে পারি। ওকে, সো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো গাইডলাইন সেশনে। ভাইয়ের জন্য দোয়া করবা যাতে পরবর্তীতে অনেক এনার্জেটিক ওয়েতে তোমাদেরকে আরো ভালো ভালো কন্টেন্ট, ক্লাস সবকিছু প্রোভাইড করতে পারি, যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখেন। এবং তোমাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো, কেউ হতাশ হয় না, তোমাদের সামনে কিন্তু বিশাল একটা যাত্রা এবং তোমার সামনে কিন্তু বিশাল একটা সুযোগ, এখানে হতাশ হওয়ার কোনো সুযোগই নাই, সবাই একটা ভালো কামব্যাক দিতে পারবে এই জায়গাটাতে। সো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।